নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা ভদ্রতার খাতিরে গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প ভদ্রতার খাতিরে। দোতলা থেকে সিঁড়ি দিয়ে নামছিল দীপু। হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল। দীপুর চোখ দুটো গুলি গুলি হয়ে গেল। ওটা কি হচ্ছে ওখানে? জানলার কাঁচের মধ্যে থেকে পরিষ্কার দেখা যাচ্ছে জানলার ধারে একটা ছোট ছেলের মুন্ডু উঠছে নামছে, নামছে উঠছে, যেন স্প্রিংয়ের পুতুল। ব্যাপারটা কি? কাটা মুন্ডু না তলায় ধর আছে? আস্তে আরও দু সিঁড়ি নেমে জানলার নিচের ল্যান্ডিংয়ে এসে দাঁড়াল দীপু। মাথাটা চট করে নেমে গেল তখন। না, কাটা মুন্ডু নয়, গলার তলায় ধর আছে। জানলার কপাটটা ঠেলে খুলে ভালো করে দেখলে হতো, কিন্তু সাহস হল না। যদি ঠিক সেই সময়ই, মানে ঠেলার মুহূর্তেই মুন্ডুটা আবার উঠে পড়ে, তার মানে কাঁচের জানলাটা আছড়ে ঝনাৎ করে তার মুখের ওপর, ওরে বাবা, ভেবেই তো বুকটা ধড়ফড় করে উঠল। দীপু একটুক্ষণ দাঁড়িয়ে রইল জানলার কোণ ঘেঁষে। আবার একবার মুন্ডুটাকে উঠেই নেমে পড়তে দেখল। দেখল তো, কিন্তু কি দেখল? যে মুন্ডুটাকে এতক্ষণ একটা ছোট ছেলের বলে ভাবছিল, দীপু দেখল তার নাকের নিচে দিব্যি একজোড়া গোঁফ। তার মানে পাড়ার কোনো ছোট ছেলে সিঁড়ির পাশের ছোট ছাদটা থেকে খুঁড়ি লুটতে কি বল ফেলে বল কুড়োতে আসেনি, যা একটু আগে ভাবছিল দীপু। এমন আসে দুর্দান্ত ছেলেটেলেগুলো, তবে কিভাবে ওঠে তা দেখেনি কোনোদিন। কিন্তু এ তো ছেলে নয়। এখন দীপু তত্তরিয়ে নেমে বাড়ি থেকে বেরিয়ে পড়ে বাড়ির যে ধারে সিঁড়ির দেওয়াল সেই গলির মুখে এসে দাঁড়াল। যদিও দীপুর স্কুলের বেলা হয়ে যাচ্ছে, তবু ব্যাপারটা কি তল্লাশ করতে হবে তো, বাড়ির প্রতি তার একটা দায়িত্ব নেই? সেই দায়িত্ববোধের বশেই দীপু নিঃশব্দে নিরীক্ষণ করে দেখে দেখতে পেল কি সব জিনিসপত্র বোঝাই একটা চটের থলি হাতের মধ্যে গলিয়ে ঝুলিয়ে নিয়ে একটা রোগা পটকা বেঁটে খুরখুরে বামুন বললেই হয় গোছের লোক লাফিয়ে লাফিয়ে জানলার কার্নিশটা ধরে ফেলতে চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না, হাত পৌঁছচ্ছে না। বরাবরই তাই ফসকে ফসকে মাটিতে পড়ে যাচ্ছে, ঠিক যেন বেড়াল।
মাটি থেকে জানলাটা কতটুকুই বা উঁচু? ননি তো একটা ছোট টুলে উঠেই বাইরে থেকে জানলার কাঁচ মোছে। এ কি বেঁটে লোক রে বাবা! কিন্তু লোকটা কে? জীবনে তো এ পাড়ায় দেখেনি দীপু একে। তাছাড়া বেড়ার লাফ লাফাচ্ছেই বা কেন? দীপু গলাটাকে যতটা সম্ভব হেঁড়ে করে হেঁকে বলে, কে ওখানে? কি হচ্ছে কি? হাঁক শুনে লোকটা ঝপ করে নেমে পড়ে ফিরে দাঁড়িয়ে এক গাল হাসে। ওর হাসি দেখে দীপুরও প্রায় হাসি পেয়ে যায়, কারণ হাসির সময় লোকটার বোকাটে মুখটা আরও ছোট দেখায়, প্রায় বছর আষ্টেকের ছেলের মতো, সেই মুখে গোঁফ। তবে দীপু হাসে না, গম্ভীর চালে বলে, কে তুমি? লোকটা হাতে গলানো চটের থলিটাকে মাটিতে নামিয়ে দুহাত ঘষে হাত ঝাড়তে ঝাড়তে আরও একগাল হেসে বলে, আজ্ঞে দাদাবাবু মিস্ত্রি। মিস্ত্রি? এই আড়াই ফুটিয়া লোকটা কিনা মিস্ত্রি? ওই থলিটায় তাহলে যন্ত্রপাতি আছে। যা হাসি পেয়ে গেছে দীপুর। দীপু তবু ভারিক্কি চাল বজায় রেখে বলে, কিসের মিস্ত্রি? আজ্ঞে দাদাবাবু ছুতোর মিস্ত্রি। তা অমন লাফিয়ে লাফিয়ে দেয়ালে উঠছ কেন? লোকটা মুখখানা কাঁচুমাচু করে ঘাড় কাত করে বলে, দেখছেনই তো দাদাবাবু, ভগবান মেরে রেখেছে। ভাবলাম জানলার ওপর উঠে বসে কাজটুকু সারব, তা ইঞ্চি দুইয়ের জন্যে নাগাল পাচ্ছি নে। দীপুর বেলা হয়ে যাচ্ছে, মন চঞ্চল, তবু ফের গলাটাকে দাদুর মতো হেঁড়ে করে বলে, জানলায় উঠে বসে কাজ সারবে মানে? কাজটা কি? আগে লোকটা ফিক করে একটু হেসে ফেলে বলে, গিরিলের ইস্কুরুপগুলো ঢিলে না টাইট, তাই পরীক্ষা করে নেওয়া। এ মা, এ আবার কি কাজ? দীপু বলে, কে বলেছে তোমায় এই বিচ্ছিরি কাজ করতে? আর কে বলবে, কর্তাই বলেছেন। ও কর্তা, তার মানে দাদু। দীপু মনে মনে বলে, তাছাড়া আর কে বলবে, তার নিজের মাথার মধ্যেকার ইস্কুরুপগুলোই তো, তা ওইগুলোই বরং টেস্ট করালে ভালো হতো। উফ, যা করে বেড়ান রাত দিন। আর প্রধান টার্গেটই হচ্ছে দীপু। এই যে এখন স্কুলে যেতে একটু দেরি হয়ে যাচ্ছে, কর্তার নজরে পড়ে গেলে রক্ষে থাকবে? নজরে পড়লেও কানেও নেবেন না দীপু কতটা দায়িত্বের বশে এই দেরিটি করছে। যাক যাই, ভাগ্যিস বাড়ি নেই তিনি। দীপুর তো এখনো দায়িত্ব শেষ হয়ে যায়নি। দীপু বলে, মিস্ত্রিরা কি লাফিয়ে লাফিয়ে দেয়ালে ওঠে? মই আনোনি কেন? লোকটা ঘাড় চুলকে বলে, আগে দাদাবাবু সেটাই ভুল হয়ে গেছে। আহারে, একটু ভুলের জন্যে লোকটা কত কষ্ট পাচ্ছে। দীপুর মনে উদারতার বাতাস বয়।
তার সঙ্গে পুলক কম্পন। না হবে কেন? দীপুকে কে কবে এতবার আজ্ঞে বলেছে? কতবার ছেড়ে একবারও না। দাদাবাবুই বা বলতে আসছে কে? বলে খোকাবাবু। দাদাবাবু বলবেই বা কি করে? দীপুর বাবাই তো এখনো দাদাবাবুর পোস্টে পড়ে আছেন। ঠাকুর, চাকর, মুটি, মিস্ত্রি, ধোবা, গোয়ালা, পাড়ার দোকানি, বাজারের আলুওলা সবাই তাঁকেই বলে দাদাবাবু। বাবু হচ্ছেন দীপুর দাদু শ্রীযুক্ত জগন্নাথ তালুকদার। বলতে কি শুধু বাবু বললে কিছুই বলা হয় না, বলতে পারা যায় বাঘা বাবু। কোনো এক সময় অতীতের পূর্বপুরুষদের হয়তো তালুক মুলুক ছিল জগন্নাথের, এখন তার চিহ্ন মাত্র নেই, কিন্তু মেজাজটি আছে পুরো ষোলো আনা তালুকদার মুলুকদারের মতো। তার এক ধমকে দীপুর বাবা বিশ্বনাথ মশামাছির মতো ছিটকে যান। তাহলেই দীপুর পজিশন বোঝো। সেই দীপুকে যদি গোঁফওয়ালা আস্ত একটা লোক মান্যগণ্য করে, আহ্লাদ উদারতা আসবে না মনে? হলেও লোকটা দেখতে হাস্যকর আর নেহাত ভ্যাবলা মার্কা। দীপু সেই আহ্লাদ চেপে দরাজ গলায় বলে, আচ্ছা ঠিক আছে, বাড়ির মধ্যে মই আছে, নিয়ে যাও। দীপুর ঠাকুমার বাড়তি বাসনপত্র আর বাড়তি লেপতোষক রাখতে দালানের মাথায় দু দুটো মস্ত মস্ত চালি আছে, কাজেই তাদের জন্য একটা খুদে মইও আছে। দীপু লোকটাকে ডেকে এনে সিঁড়ির তলার ঘর থেকে সেটা বার করে নিতে বলে। বকে বকে বলে, প্রথমেই এসে বলবে তো, বেড়াল নাকি তুমি যে লাফিয়ে লাফিয়ে দেয়ালে উঠবে? লোকটা বিগলিত গলায় বলে, আঙ্গে দাদাবাবু, বেড়াল তো তবু উঁচু দরের পেরানি, গোলাপ মিস্ত্রি হলো গে ইঁদুর ছুচোরও অধম। নিশ্চয়ই এটি আক্ষেপ বাক্য, কিন্তু শুনে দীপুর পেটের মধ্যে থেকে গুড় গুড়িয়ে হাসির গ্যাস ওঠে। গোলাপ মিস্ত্রি, গোলাপ, এই লোকের নাম গোলাপ! আর হাসি চাপতে পারে না দীপু, চট করে স্কুলের পথে এগোয়। একটু পরেই দীপুর বাবা বিশ্বনাথ তালুকদারের অফিসের গাড়ি আসে। তার হর্ন শুনে বিশ্বনাথ নেমে আসেন আর গেটের দিকে এগোতে গিয়েই চোখে পড়ে যায় একটা মিনি প্যাটার্নের লোক সিঁড়ির জানলায় একটা মিনি সিঁড়ি লাগিয়ে কি যেন করছে। অফিসের তাড়া আছে, তবু এগিয়ে এসে বলেন, ওখানে কিসের কাজ হচ্ছে হে? লোকটা মুখ ফিরিয়ে এক গাল হেসে বলে, আজ্ঞে গিরিলের স্ক্রুগুলোর ঢিলে টাইট পরীক্ষা করছি। বিশ্বনাথ বলেন, হঠাৎ গ্রিলের স্ক্রু পরীক্ষার কি এত দরকার হলো? লোকটা ভ্যাবলা মুখে বলে, আজ্ঞে তা তো জানি না।
তা ভালো, কিন্তু কাজের হুকুমটা কে দিল? লোকটা জোর করে বলে, আজ্ঞে আর কে দেবে কর্তাবাবু ছাড়া? ও বাবা। বিশ্বনাথ মনে মনে হাসেন। হঠাৎ হঠাৎ বাবাকে যেন ভূতে পায়। এই সেদিন মিস্ত্রি ডেকে অকারণ বাড়ির সমস্ত জানলা দরজা রং করালেন, আবার কিনা এখন জানলার গ্রিলে স্ক্রুগুলো ঢিলে কি টাইট পরীক্ষা করতে হবে। বিশ্বনাথও ছেলে দীপুর মতোই ভাবলেন বাবার নিজের মাথার স্ক্রুগুলোই ঢিলে হয়ে যাচ্ছে মনে হচ্ছে। বাবা জগন্নাথ সামনে উপস্থিত না থাকলে বিশ্বনাথের দাদাবাবুর পোস্ট থেকে একটু উঁচুতে উঠতে ইচ্ছে করে, তাই সুবিধে পেলেই কর্তা কর্তা মুরব্বিয়ানা গলায় কথা বলেন। এখনও তাই বললেন, যা করছো ভালো করে করবে বুঝলে, বুড়োবাবু দারুণ রাগী, কাজ খারাপ হলে লাঠালাঠি করবেন। গোলাপ মিস্ত্রি সবিনয়ে বলে, আজ্ঞে সে আর বলতে হবে না, গোলাপকে তেমন পাননি, সে যা করতে ধরে তা মোক্ষম করে তবে ছাড়ে, সব টাইট ঢিলে করে তবে নামবে। বিশ্বনাথ চমকে বলেন, সব টাইট ঢিলে করবে মানে? ঢিলেগুলো টাইট করবে বলো। গোলাপ মইয়ের উপর থেকে ঘাড় ঘুরিয়ে অমায়িক হেসে হেসে বলে, আগে ওই হলো আর কি, ওই দুই আগে এক কথা। বিশ্বনাথ মনে মনে হাসেন, আচ্ছা এক বুদ্ধ মিস্ত্রি জোগাড় করেছেন তো বাবা। ওদিকে গাড়িতে পরপর হর্ন, বিশ্বনাথ তাড়াতাড়ি চলে যান। গোলাপ মিস্ত্রি জানলায় উঠে দাঁড়িয়ে স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তার কাজ করে চলে। কে জানে ঢিলেকে টাইট দেয় না টাইটকে ঢিলে করে। খানিক পরেই ননি আসে দ্বিতীয় প্রস্থ বাজার নিয়ে। হ্যাঁ, সারা দিনে প্রস্থে প্রস্থে অনেক প্রস্থ বাজার দোকান করতে হয় ননীকে। তা ননী ছোকরা ছেলে ভালো, বাজারে কখনো বেজার হয় না। যে যতবার যা ফরমাস করছে ননী এক পায়ে খাড়া। অবশ্যই দীপুর দাদু জগন্নাথ তালুকদার বলেন, হবে না কেন এক পায়ে খাড়া? একদিকে দিনের মধ্যে চোদ্দ দফা মুক্তবায়ু সেবনের শখ, আর অন্যদিকে কমিশনে পকেট ভরানোর সুখ। বাড়ির আর সবাই অবশ্য জগন্নাথের একথা মানে না, বলে ননি অমন নয়। কিন্তু জগন্নাথ বলেন, স্ট্যাম্প পেপারে লিখে দিতে পারি ননি টাকা পিছু দশ পয়সা কমিশন সরিয়ে রাখে। জগন্নাথের কথার উপর কথা কইবার সাহস বাড়িতে কার আছে? নেই। তাই জগন্নাথের কথা মেনে নিতে হয়। তবে জগন্নাথ এ নিয়ে ননীকে কিছু বলেন না। জানেন এসব কথা তুললে ননী অপমানে খান খান হয়ে কাজ ছেড়ে দেবে, আর ননী বিহনে সংসারখানা মণিহারা ফণির মতো হয়ে যাবে।
অতএব ননির প্রস্থে প্রস্থে বাজার যাওয়া অব্যাহত আছে। সকালে ননি ছুটে গিয়ে শুধু ডিম, পাউরুটি, কলা আর মাছ নিয়ে আসে। তারপর যায় কাঁচা লঙ্কা থেকে পাকা বেল পর্যন্ত যাবতীয় আনতে। ননির তাই এখন দুহাতে দুটো থলি। যদিও ননির পরনে টেরিকটের প্যান্ট, ফুল ভয়েলের শার্ট, বাজারের থলি হাত থেকে নামলে বোঝে কার সাধ্য, লোকটা এবাড়ির পুত্র না ভৃত্য। কথাবার্তায়ও বোঝা শক্ত। তবে এখন ননি দুহাতের দুটো থলিতে ভারসাম্য রক্ষা করেই এগিয়ে এসে কড়া গলায় বলে, কে রে ওখানে, কি করছিস? অবশ্য গোলাপ মিস্ত্রির শুধু পিছন দিকটাই দেখেছে সে, গোঁফ দেখেনি। ননির কথায় যখন ঘাড় ঘোরালো তখন ননি একটু থতমত খেল আর ঈষৎ নরম গলায় বলল, কি হচ্ছে ওখানে? গোলাপ আবার ঘাড় ঘুরিয়ে অবজ্ঞা ভরে বলে, দেখতেই তো পাচ্ছ কাজ হচ্ছে। সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু জানলার ওপর কাজটা কি? এই তো সেদিন রং টং হলো। গোলাপ ঘাড় না ফিরিয়েই তাচ্ছিল্যের গলায় বলে, এখন অন্য কাজ চলছে। ননীকে এমন তাচ্ছিল্যের গলায় কথা বলতে কে কবে সাহস করেছে? ননি আবার কড়া গলায় বলে, তা এতকাল আছি, এত মিস্ত্রি দেখছি, তোমায় তো কখনো দেখিনি হে বাপু। গোলাপ এবার ঘাড় ফিরিয়ে বলে, আগে দেখোনি, এখন দেখো, দু চোখ ভরে দেখো। ননি অপমানের জ্বালায় ছিটকে বাড়ির মধ্যে ঢুকে যেতে গিয়েও প্রশ্ন করে, কাজের অর্ডারটা কে দিল শুনি? ননি জানতে পারল না। গোলাপ গম্ভীরভাবে বলে, ও, আপনার পারমিশন নিয়ে তবে কাজ করেন বুঝি কর্তারা? তা জানতাম না, অর্ডার তো কর্তাই দিয়েছেন। ননি এখন গটগট করে বাড়ির মধ্যে ঢুকে যায় রাগে জ্বলতে জ্বলতে। হুম, ঠিক বুঝেছি, কর্তা নইলে আর অকারণ কাজের অর্ডার দেবে কে? ননি তো হাড়ে হাড়ে জানে। ঘরে ঝুল ঝুলছে না, তবু কর্তার হুকুম হবে, ননি ঝুলগুলো ঝাড়া হচ্ছে না কেন? ঝুল ঝাড়ানিটা কি বেড়াল তাড়ানোর কাজে রাখা হয়েছে? নয়তো কিছুর মধ্যে কিছু না। ননি, বাগানে জল দেওয়াটা ছেড়ে দিয়েছিস বুঝি? গাছের পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, জল ঢাল, জল ঢাল। এটাকে হয়তো বলেছেন, জানলাগুলো রং দিয়েই কাজ সারা হয়েছে হে, রং টং জ্বলে যাচ্ছে কিনা দেখো। নচেত জানলায় উঠে কোন কাজ? আমাদের মইটাই তো নিয়েছে মনে হচ্ছে। মরুক গে, কর্তাবাবু নইলে আর এমন একটা ওঁচা লোক জোটাবে কে? যাক, আসুন কর্তাবাবু, তেনাকে জিজ্ঞেস করতে হবে এমন মিস্ত্রি জোটালেন কোথা থেকে? সভ্যতা নেই, ভব্যতা নেই, কথাবার্তায় ম্যানার্স জানে না।
তা ননীকে রাগে জ্বলতে হলো অনেকক্ষণ। জগন্নাথ তালুকদার এলেন বেশ বেলায়। সকালবেলায় আড়তের গদিতে গিয়ে বসেন, বেলায় আসেন নাইতে খেতে। এসেই চোখে পড়বে তো পর গোলাপ মিস্ত্রির দিকেই। প্রচণ্ড ধমকে বলে উঠলেন, কে হে তুমি, ওখানে কেন? জগন্নাথের ধমক সোজা তো নয়। গোলাপ তরবরিয়ে সিঁড়ি দিয়ে নেমে এসে দুহাত কচলে এক গাল হেসে বলে, আগে গিরিলের ইস্কুরুপগুলোর যান পরীক্ষে করছি। ইস্কুরুপগুলোর যান পরীক্ষা করছ? চমৎকার। বলি, পরীক্ষায় বসালো কে? গোলাপ অমায়িক গলায় বলে, আজ্ঞে বুড়োবাবু, কর্তাবাবু ছাড়া আর কে? শুনে জগন্নাথের পা থেকে মাথায় চড়াত করে উঠল। হাতের ছড়ি নাচিয়ে বলে ওঠেন, কি বললি? আমি বুড়ো বাবু? বলি, এ বাড়িতে এই বুড়ো বাবুটি ছাড়া আর কোন কর্তাবাবুকে দেখলি তুই? গোলাপ ফিক করে হেসে ফেলে বলে, আজ্ঞে কেন, নেকটাই পেন্টুল পরা বাবু গাড়ি চড়ে আপিস যায়। ও বটে। জগন্নাথ গুম হয়ে ভাবেন, বিষে তাহলে এখন আমায় ডিঙিয়ে কর্তাবাবু হতে চাইছেন, তার মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবার স্বাদ। আমার আড়ালে লোকের কাছে নিজেকে বাড়ির কর্তা বলে পরিচয় দেয়া হচ্ছে। কই এমন দুর্মতি তো ছিল না। নির্ঘাত পাড়ার মন্দ ছেলেদের সঙ্গে মিশছে, কুবন্ধু জুটলেই মাথায় কুবুদ্ধি গজায়। আহা, আসুক আজ, কর্তা হবার শখ বার করছি। কর্তা হবেন, ভারী ক্ষমতা। এই কর্তাত্বের নমুনা এমন একখানি মিস্ত্রি জোগাড় করেছেন যে দেখলে হাসি পায়, জোরে একটা ফু দিলে উল্টে পড়ে যাবে। হেঁড়ে গলায় বললেন, তা এ কাজটিতে লাভটা কি হবে শুনি? গোলাপ আবার ফিক করে হেসে বলে, তা লাভ আগে ষোলো আনাই হলেই জানতে পারবেন। ওহ, এত অপমান! মিস্ত্রির সঙ্গে ষড়যন্ত্র আমায় না জানিয়ে! জগন্নাথ আর কথা বলেন না। মশা ছারপোকা মেরে হাত ময়লা করে কি হবে? সব রাগ ছেলের জন্যে তুলে রেখে জগন্নাথ গটগট করে বাড়ির মধ্যে ঢুকে যান। কিন্তু বিশ্বনাথ বাড়ি আসা পর্যন্ত আর অপেক্ষা করা চলল না। আজ জগন্নাথের ভাগ্নের মেয়ের বিয়ে, বাড়ি শুদ্ধ সবাইকে নেমন্তন্ন যেতে হলো। বিশ্বনাথ অফিস থেকে চলে যাবে। জগন্নাথের কড়া হুকুম, সবাইকে যেতে হবে, মায় ননি, নইলে ভাগ্নে দুঃখিত হবে। বাড়ি সে ভালো করে তালাচাবি লাগিয়ে গেলেই হবে, তা বলে ভাগ্নের মনে তো দুঃখ দেওয়া যায় না। তাছাড়া ননির মতো একটা করিতকর্মা লোক গেলে বিয়ে বাড়িতেও উপকার।
তা সত্যি অনেক উপকার করল ননি বিয়েবাড়ির। অমন একখানা মারকাটারি মার্কা চাকর বরযাত্রীদের সামনে ঘোরাঘুরি করলে দেখতে সৌষ্ঠব, সেটাই উপকার। আত্মীয় বাড়ির বিয়ে, ফিরতে তো রাত হবেই। অনেক রাত্রিরে ফিরল সবাই, কলকল করে গল্প করতে করতে। দীপুর মতে বরের চেহারাটা একদম বাজে, স্রেফ আলু ভাতের মতো। দীপুর ঠাকুরমার মতে, আহা, এমন বর কটাই বা চোখে পড়ে, যেন কার্তিক ঠাকুরটি। দীপুর বাবার মতে খাওয়ার ব্যবস্থা ফার্স্ট ক্লাস, এই রকমই হওয়া উচিত। দীপুর দাদুর মতে দূর দূর, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে নিয়ে খাওয়া আবার নেমন্তন্ন, ছি। দীপুর মার মতে গহনা কাপড় আরও বেশি বেশি হওয়া উচিত ছিল। ননির মতে এত কাপড় পরবে কবে, তিন জন্ম ধরে পরলেও ফুরোবে না। ননি বাড়ির সব ব্যাপারেই নাক গলায় আর মতামত প্রকাশ করে। তা সে যাই হোক, কলকোলাহল করতে করতে গেটের মধ্যে ঢুকে এসেই জগন্নাথ তালুকদার এক ধমক দিয়ে ওঠেন, ননি, তোকে না বলেছিলাম সদরের সামনের আলোটা জ্বেলে রেখে যেতে, যাতে ফিরে এসে চাবি খুলতে অসুবিধে না হয়? ননি জোর গলায় বলে, আলো তো জ্বেলে রেখে গেছিলাম বাবু। জেলে রেখে গেছলে? নিজে নিজে নিভে গেল? তা যেতেও পারে। ননি অবহেলায় বলে, বাল্বের তারের যখন মর্জি হয় সে কেটে পড়ে, এতে আর আশ্চর্যের কি আছে? হুম, খুব যে লম্বা লম্বা কথা। নে, খোল চাবি, তোর তো অন্ধকার চোখে মানিক জ্বলে, সবাই তো তা নয়, দোর খুলে আলোগুলো জ্বাল। ননি চাবি খুলে ঘরে ঢোকে, তারপর নিঃসার। জগন্নাথ রেগে বলেন, ননে, আলো জ্বালছিস না যে? ননি ওদিকের দালান থেকে চেঁচিয়ে বলে, জ্বলবে না, লোডশেডিং। লোডশেডিং? পাড়ার সব বাড়িতে দোহাত্তা আলো জ্বলছে, রাস্তা আলোয় ভর্তি, দেখতে পাচ্ছিস না? আজ্ঞে তাহলে ফিউজ? অগত্যা তাই, দেশলাই জেলে ঢুকে টর্চ খুঁজে নিতে হবে। কার পকেটে দেশলাই? ননি ছাড়া আর কার? ননি দেশলাই জ্বালে, টর্চ খুঁজে পায় না, খুঁজে পায় এক টুকরো মোমবাতি। সেটাই জেলে ধরে দাঁড়ায় এবং সেই সামান্য মোমবাতিটুকুই বাড়ির অসামান্য খবরটি জানিয়ে দেয়। বাড়ির একতলা, দোতলা, দুতলারই আপাতত যা দেখা যাচ্ছে, কোথাও কোনো জিনিস নেই। যেখানে যত আলোর বাল্ব ছিল হাওয়া, সিলিংয়ে সিলিংয়ে যত পাখা লাগানো ছিল হাওয়া, রান্নাঘরের বাসনের তাকের বাসনপত্র হাওয়া, সিঁড়িতে রাখা জুতোর র্যাকের জুতো টুতো সব হাওয়া, রেডিও হাওয়া, রেকর্ড প্লেয়ার হাওয়া, আলনায় ঝোলানো পোশাক টোশাক হাওয়া, দেওয়ালে ঝোলানো দেওয়াল ঘড়ি হাওয়া, সব ঘরের দরজা হাট করা, ঘরে ঘরে সব আলমারি দেরাজ হাট করা, আর আলমারির ভিতর টিতর সব হাওয়া।
যেদিকে তাকাও সেদিকে শুধু হাওয়ার চাষ। মোমবাতির শেষ তলানিটুকু ফিনিশ হয়ে যাচ্ছে, তবু তাকে শেষ খাটুনি খাটিয়ে নিয়ে দেখা গেল জলের পাম্পের ইঞ্জিন হাওয়া এবং সিঁড়ির জানলার গ্রিলখানি হাওয়া। সেখানে শুধু একটি গহ্বর রাস্তার আলো আসার পক্ষে সাহায্য করছে, আর সেখানে ওঠার পক্ষে সাহায্য করছে ঠাকুমার সেই মই। তার মানে সেই বেটে বামনা টিকটিকিটার কাজ। তার মানে মুটে ডেকে লরি এনে ওই জানলা পথে বাড়ি সাফ করে পাচার করেছে। করবেই তো, কে না বুঝেছিল লোকটা খাঁটি চোর। এক ধার থেকে সব্বাই বুঝেছিল, দীপু যে দীপু সেও। বলতে কি সেই আগে বলে উঠল, ওটা যে স্রেফ চোর চুরির চেষ্টাতেই জানলায় উঠছিল সে তো আমি দেখা মাত্রই বুঝেছিলাম। চোর না হলে বেড়ালের মতো দেওয়াল বেয়ে লাফায়? আর ওই মুন্ডু নামা ওঠা, একটা ডিটেকটিভ গল্পে ঠিক ওই রকম চোরের কথা আছে। দীপুর বাবা বিশ্বনাথ তালুকদারও দেখেই বুঝেছিলেন ব্যাটা পাক্কা চোর না হয়ে যায় না। জানালায় উঠে গিরিলের ইস্কুরুপ ঢিলে টাইট করা স্রেফ বদমতলবে, নইলে অত আজ্ঞে আজ্ঞে করে। ননি ননি তো ওর ছায়া দেখেই বুঝেছিল লোকটা চোর ছ্যাচোর ফেরেববাজ শয়তান, তা নইলে এমন চ্যাটাং চ্যাটাং কথা। ননি তো তক্ষুনি তাকে মই থেকে নামিয়ে মারতে মারতে তাড়িয়ে দিত, কিন্তু নেহাত নাকি অপমানের জ্বালায় ওর বাকরোধ হয়ে গিয়েছিল তাই। আর জগন্নাথ তালুকদার, তিনি তো ওর ছোট মুখে বড় গোঁফ দেখেই বুঝে ফেলেছিলেন লোকটা কি জাতের। শুধু শিকারি বেড়ালেরই যে গোঁফ দেখলে চেনা যায় তা নয়, মানুষেরও যায়। কিন্তু এ বাড়ির নেকটাই পেন্টুল পরা নতুন কর্তা ওকে কাজে লাগিয়েছেন শুনে বিশ্বনাথ অবাক হয়ে বলেন, সেটা আবার কে? কেন, তুমি? তুমি ছাড়া আর কে গাড়ি চড়ে অফিস যায়? আমি? বিশ্বনাথ লাফিয়ে ওঠেন, আমি ওকে কাজে লাগিয়েছি? আহা, সে তো এখন বুঝছি লাগাওনি, কিন্তু তখন তো লোকটা তাই বলেছিল। জনে জনে সব্বাইকেই তো কর্তা দেখিয়েছিল ব্যাটা। তার মানে সেই কেলে চামচিকে সুটকো পটকা হ্যাংলা নেংটি ইঁদুরের মতো লোকটা এইসব বিদ্বান বুদ্ধিমান বাঘা লোকেদের স্রেফ ধাপ্পা মেরে, আবার সত্যি কথা বলার ঘটাও ছিল। টাইটকে ঢিলে দিচ্ছি, লাভ তো ষোলো আনা বলেছে এইসব। ছি ছি, ওরা অনেক কিছুই বলাবলি করছেন, কিন্তু দীপু অবিচলিত।
দীপু তো আর ধাপ্পায় ভোলেনি। দীপু তো প্রথম নম্বরেই বুঝে ফেলেছিল লোকটা কোনো বড় গ্যাংয়ের চর। সব বড় বড় গ্যাংয়েরই ওই ধরনের একটা করে শুটকো পটকা লোক থাকে, যারা সন্ধান সুলুক জানতে ধাপ্পা টাপ্পা মেরে বাড়ির মধ্যে ঢুকে পড়ে, খিল ছিটকিনি খুলে রাখে, চুপি চুপি জানলার রড আলগা করে রেখে যায়, গ্রিলের স্ক্রু ঢিলে করে রাখে, পরে তাক বুঝে মুটে ডেকে লরি এনে বাড়ি ফর্সা করে নিয়ে যায়। ডিটেকটিভ গল্প পড়ে পড়ে এসব তো মুখস্থ দীপুর। তবে মইটা যে এগিয়ে দিয়েছিল তাকে, সে শুধু ভদ্রতার খাতিরে। মানুষ মাত্রেরই ভদ্রতার একটা দায় আছে তো। লোকটা লাফাতে গিয়ে পড়ে মাথা ফাটালে ভালো হতো। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।